আলহামদুলিল্লাহ, গতকাল রাত থেকে ফেসবুক কিন্তু আবার সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যেটা আছে সেটা সবাইকে দেওয়া শুরু করেছে। গত পরশুদিন অনেক কয়েকজনকে দিয়েছে, কিন্তু গতকাল রাতে বেশ কিছু জনকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যেটা আছে সেটা দিয়ে দিয়েছে। সো এখন কথা হচ্ছে ফেসবুক আসলে আপডেট চলাকালীন কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যেটা আছে সেটা কাদের কাদের দিচ্ছে। অনেকজনে আছে প্রশ্ন করতেছে যে ভাই আমরা তো অনেক দিন ধরে কাজ করতেছি, দেখা যাচ্ছে প্রোফাইলে পেজে যারা কাজ করছে প্রায় 1 বছর 2 বছর কিংবা 6 মাস ধরে কাজ করতেছে, রেগুলার কাজ করে যাইতেছে, তারপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পায় নাই। আবার দেখা যাচ্ছে যারা 2-3 মাস কিংবা 5-6 মাস কাজ করে গেছে প্রোফাইলে, তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা অলরেডি পেয়ে গেছে। বিশেষ করে গতকাল রাতে অনেকজনই পেয়ে গেছে। এর মধ্যে দেখা যাচ্ছে যে যাদের ফলোয়ার কম, দেখা যাচ্ছে 1000, 2000 কিংবা 3-4 হাজার ফলোয়ার, তারপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছে। যাদের দেখা যাচ্ছে ভিউজ একবারে কম, 50 জন ভিউজ কিংবা 100 জন কিংবা খুব বেশি হলে 300, 400, 500 জন ভিউজ আছে, তারপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছে। আবার অনেকেই আছে যারা পেজে কাজ করছে, তাদের ভিডিও অনেকগুলো ভাইরাল হয়ে গেছে কিংবা ফলোয়ার দেখা যাচ্ছে 50,000, 40,000 কিংবা 20-30 হাজার, তারপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পায় নাই। এর কারণ হচ্ছে ফেসবুক নতুনদেরকে বেশি অগ্রাধিকার দিচ্ছে। যারা আগে থেকে কাজ করে আসতেছে, পুরনো যারা আছে তাদের থেকেও ফেসবুক যারা নতুন কাজ করতেছে, নতুন ইউজার যারা আছে তাদেরকে ফেসবুক বেশি গুরুত্ব দিচ্ছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিচ্ছে। আবার যারা পেজে কাজ করতেছে দীর্ঘদিন ধরে 1-2 বছর কিংবা 6 মাস ধরে, তারপরেও তাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে না। ফেসবুক আপডেট চলাকালীন যে আসলে কি কাজ করতেছে সেটা আসলে কেউই বুঝতে পারছে না বা বোঝা যাচ্ছে না। কারণ আমরা আগে জানতাম যে ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাড অন রিলস পেজ বা প্রোফাইলে চালু করার জন্য কতগুলো ক্রাইটেরিয়া বা শর্ত ছিল যে 60,000 মিনিট ওয়াচ টাইম কিংবা 10,000 ফলোয়ার থাকলেই আপনি ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাড অন রিলস অন করতে পারবেন। কিন্তু এখন যে বিষয়টা আসছে সেটা সম্পূর্ণ একবারে আলাদা। কারণ কন্টেন্ট মনিটাইজেশন অন করার ক্ষেত্রে কোনো শর্তই কাজে লাগতেছে না। কারণ দেখা যাচ্ছে যাদের 2-3 হাজার ফলোয়ার, আমি অহরহ দেখলাম গতকাল রাত থেকে এখন পর্যন্ত প্রায় শত শত দেখলাম যাদের ফলোয়ার কম, 2-3 হাজার ফলোয়ার কিংবা পেজে প্রোফাইলে দেখা যাচ্ছে যে খুব বেশি হলে 200-300 ভিউ কিংবা 500 ভিউ, খুব বেশি হলে হাইয়েস্ট 500 ভিউ, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছে। আবার অনেকে আছে যারা পেজে কাজ করতেছে প্রায় অলরেডি অনেকগুলো ভিডিও ভাইরাল হয়ে গেছে, অনেকগুলো ভিউজ আছে ফেসবুক পেজের মধ্যে কিংবা ফলোয়ার আছে 30-40 হাজার, 50 হাজার, তারপরেও তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিচ্ছে না। আসলে ফেসবুক যে কী করছে ফেসবুক নিজেও জানে না। এখন কথা হচ্ছে যে আপনি যদি পেয়ে থাকেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ পরিশ্রম করে যান, সফলতা একদিন আসবেই ইনশাল্লাহ। নিয়মিত কাজ করেন, এটাই হচ্ছে কথা। আশা করা যায় যে ফেসবুক সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে। সো এখনও যারা পান নাই তারা নিয়মিত কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সবাই এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।